মাদ্রাসার কথা বলা হচ্ছে, যদি উনি বলতেন যে এই মাদ্রাসায় আমরা ইতিহাস, ভূগোল, science, biology, chemistry, physics, mathematics পড়িয়ে এই মাদ্রাসা সংখ্যালঘু মুসলিমদের আমরা আইআইটি পাঠিয়েছি, আমরা আইআইএম, বিভিন্ন জায়গায় আইআইএম পাঠিয়েছি, ইসরোতে পাঠিয়েছি, আমরা বিভিন্ন জায়গায় যেখানে উন্নত হায়ার এডুকেশন সেখানে চান্স পেয়েছে এই মাদ্রাসা থেকে, তাহলে আমি নিশ্চিতভাবে বুঝতাম।
হুম
এই মাদ্রাসায় একটি ধর্মান্ধ কিছু লোক চালায়, তাদের খুশি করার জন্য উনি ভাবছেন যে কয়েকটা ইমাম আর মুয়াজ্জিমের যদি ধরে নিতে পারি এবং তাদের কথা পুরো মুসলিম সম্প্রদায় শুনবে, অথবা ফুরফুরা শরীফকে যদি আমি ধরে নিতে পারি তাহলে ফুরফুরা শরীফ যা বলছে, যেখানে ওনারা সভা করেন, যত মুসলমান সম্প্রদায় ওখানে তার কথা শুনতে আসে অথবা মৌলভী মুজাব্বিনদের কথা শুনতে আসে, তারা যা বলবে সেটাই একদম শেষ বাক্য হবে, the লাস্ট ওয়ার্ড.
হ্যাঁ
এটা উনি বারবার এই 1 বছর, 5 বছর, 6 বছর হয়, বাট এটা 15 বছর, 15 বছরের সংখ্যালঘু যে তিমিরে ছিল সেই তিমিরে আছে।
হুম
সেখান থেকে আমরা বারবার বলছি যদি প্রগতি হতো, যদি উন্নত হতো, যদি উন্নতি দেখতাম নিশ্চিতভাবে করুক, কিন্তু শুধু সংখ্যালঘুকে আমি ভোটের জন্য ব্যবহার করব, আমার 35-37% আমার ভোটের ব্যবহার হবে, আর বিজেপি -35 দিয়ে তার খাতা খুলবে, সেই জায়গাটা -35 দিয়ে বিজেপি পেছনে চলে যাবে, আমি অ্যাজ এ তৃণমূল +35 দিয়ে এগিয়ে যাব।
হ্যাঁ এগিয়ে যাব।
তাই মুসলমান সম্প্রদায় নিয়ে সবাই ছেনাছেড়ি করছে।
হ্যাঁ একদমই। কর্নেল চৌধুরী, আমরা যখন এই আলোচনা করছি আমাদের সঙ্গে বেশ কয়েকজন ভিউয়ার্স, তারা তো তাদের মতামত জানাচ্ছেন। একজন ভিউয়ার্স মানে তার কমেন্টে জানিয়েছেন, খুব গুরুত্বপূর্ণ তিনি লিখেছেন, অনন্ত বিজয় সামন্ত, তিনি লিখছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় অনুদানের উন্নয়ন করেছেন কিন্তু কর্মসংস্থানের উন্নয়ন করেননি, এটাই সবাই বুঝতে পেরেছেন। আপনারা এইরকম আপনাদের মতামত জানাতে থাকুন, আপনাদের মতামত আমি অবশ্যই পড়ার চেষ্টা করব। দেখুন কর্নেল চৌধুরী, যেটা আমরা আলোচনা করছিলাম যে অনুদান ভাতা এত বরাদ্দ করা হয়েছে, সেটা তো আমরা মানলাম, দেখতেও পাচ্ছি, বা মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করছেন, কিন্তু এতে করে আক্ষরিক অর্থে কোনো লাভ কি হয়েছে? ঠিক এই জায়গা থেকেই মমতা বন্দ্যোপাধ্যায়ের এই পোস্টের একেবারে শেষ পর্যায়ের একটা লেখায় খুব গুরুত্বপূর্ণ, আপনি কিছুক্ষণ আগে সেটা বললেনও, এই যে ফুরফুরা শরীফকে আমার যদি হাতে রাখতে পারি তাহলেই মুসলিম ভোট আমাদের, সরকারে আমরা চলে আসব। আমরা যদি ওই ধর্মগুরুকে, মুসলিম ধর্মগুরুকে হাতে রাখতে পারি তাহলে এটা আমাদের হয়ে যাবে। তারপরে আমরা যদি এই সংগঠনকে হাতে রাখতে পারি তাহলে আমাদের ভোট পাক্কা। এই ভাবনা থেকেই যখন সবকিছু অর্কেস্ট্রেট হয় তখনই কিন্তু বিপদ ঘন্টা বাজে। মমতা বন্দ্যোপাধ্যায়ের টুইট এক্স পোস্টের একেবারে শেষ দিকে উনি লিখছেন, প্রায় 69,000 ইমাম ও মুয়াজ্জিন রাজ্য সরকারের বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পের বিষয়ে মানুষকে সচেতন করার কাজ করছেন।
এবারে এটাই বুঝতে হবে যে মানুষের উন্নয়নমূলক প্রকল্প বা উন্নয়নমূলক যে কাজ, সেই কাজের বিষয়ে যে সচেতন করা, তাতে তো অ্যাডমিনিস্ট্রেশনই যথেষ্ট। এখানে ধর্মীয় গুরু যারা রয়েছেন, ইমাম মুয়াজ্জেমরা, তাদেরকে কেন এখানে ইনভলভ করা হচ্ছে? এবং ইমাম মুয়াজ্জেমদের কাজ তো ধর্মীয় বিভিন্ন প্রচার করা, বা আমাদের মানে হিন্দু ধর্মের যারা পুরোহিতরা রয়েছেন, ব্রাহ্মণরা রয়েছেন, সাধু সন্তরা রয়েছেন, তারা তো ধর্মের প্রচার করবেন। তারা কি মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কর্মযজ্ঞে তারা সামিল হবেন?
একদম একদম।
তারা কি সেই প্রচার করবেন, নাকি সেটা মানে বাঞ্ছনীয়, দৃষ্টিকটু লাগে না কর্নেল চৌধুরী?
আমি একদম স্বপন যেটা দিয়ে শুরু করেছিলাম, সংবিধানের কথা নিয়ে শুরু করেছিলাম, আমি সংবিধানের আর্টিকেল দিয়ে শুরু করেছিলাম। এবং ভারত যে ধর্ম নিরপেক্ষ একটা দেশ, গণতান্ত্রিক, আমরা গণতন্ত্রের বিশ্বাস করি, সেই দেশ, লোকতন্ত্রে বিশ্বাস করি, প্রজাতন্ত্রে বিশ্বাস করি, সেই রাষ্ট্র হচ্ছে ভারত। আমরা সেখানে যদি ধর্মের পেছনে চলে যাই, যেটা একটি রাজনৈতিক দল শুরু করেছে ভারতের, তো অন্যান্য রাজনৈতিক দলও কিন্তু সেই রাস্তাতে মানে ফলো করছে সেই রাজনৈতিক, কেউ হিন্দু কার্ড নিয়ে খেলছে, কেউ মুসলিম কার্ড নিয়ে। আমি আপনি সাধারণ মানুষ, আমরা চাই এমপ্লয়মেন্ট, আমরা চাই ভারতের প্রগতি, আমরা চাই উন্নয়ন, আমরা চাই কর্মক্ষেত্র, কর্মসংস্থান, আমরা চাই কাঠামো, ইনফ্রাস্ট্রাকচার, আমরা চাই হসপিটাল, আমরা চাই এডুকেশন, শিক্ষা, স্বাস্থ্য এবং আমরা চাই শিল্প।
হ্যাঁ,
এই তিনটে জিনিস আমরা চাই।
হুম,
কিন্তু সেখান থেকে যদি কম্পিটিশন হয়ে যায় কে কটা মসজিদ বানিয়েছে অথবা কে কটা মন্দির বানিয়েছে এবং কত বড় মন্দির বানিয়েছে, সেই মন্দির দিয়ে কোনো ভারতের এই পরিযায়ী শ্রমিকদের পেট ভরবে না, কোনো সংখ্যালঘুদেরও পেট ভরবে না, কোনো সংখ্যাগুরুদেরও পেট ভরবে না। আলটিমেটলি আমায় আপনাকে খেটে রোজগার করতে হবে। এই যে টুইট, এই টুইটের মিনিং যে আমি ইমামদের ভাই তোমাকে টাকা দিচ্ছি, ফুরফুরাকে টাকা দিচ্ছি, আমি দিল্লি থেকে শাহী ইমামকে নিয়ে আসবো এবং ওনার কথা শেষ কথা সংখ্যালঘুদের জন্য, এবং সংখ্যালঘু কোট আনকোট মুসলিম, তারা তাদের ভোট যখন আসবে, তুমিও কিন্তু অনুগত্য দেখিও আমার সম্বন্ধে, কারণ আমি তোমাকে 5 বছর দেখেছি, এই এত ফিরিস্তি দিয়েছি, তোমার একটা আমার ভোট এই 5 বছর পর যখন হবে সেটা লাগবে।
হ্যাঁ, বেশ, হুম, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু হিন্দু সোসাইটি ডিভাইডেড, তো হিন্দুদের জন্য কি করছে সেটাও আমরা জানতে ইচ্ছুক, কিন্তু সেটা আমরা জানতে পারি না।
সেটা ম্যাটার করছে না। বেশ, অনেক ধন্যবাদ কর্নেল চৌধুরী। আজকের আলোচনা থেকে এটা অন্তত স্পষ্ট হলো যে বিধানসভা ভোট আসছে এবং ভোটের আগে ভোট ব্যাংকটাকে কিভাবে ধরে রাখতে হয় বা ভোট ব্যাংককে কিভাবে সন্তুষ্ট রাখতে হয় তার একটা ট্রেলার মাত্র রাজ্যের প্রশাসনিক প্রধান দেখিয়ে দিলেন। বিজেপির একটা ফাউল প্লে অসমে এনআরসি করার ক্ষেত্রে আমরা দেখেছিলাম যে 19 লক্ষ নাম ফাইনাল লিস্টে এসেছিল, তার মধ্যে 13 লক্ষ হিন্দু, 13 লক্ষ হিন্দু এবং 6 লক্ষ মুসলমান এবং অন্যান্য ধর্মাবলম্বী মানুষ। এক্ষেত্রেও এসআইআর এ যে কাজটা বিজেপির তরফ থেকে বা করছে election commission, কিন্তু বিজেপির তো এতে একটা মোটিভেশন রয়েছে অবশ্যই, কোথাও কি সেই মানে ফাউল প্লেটা এক্ষেত্রেও হয়ে যাবে?
একদম।
মানে বেশিরভাগ হিন্দু মেজরিটি, মানে হিন্দুদের নামটাই কি বাতিলের খাতায় চলে যাবে?
দেখুন, এটা দুর্ভাগ্যজনক, যদি যায় দুর্ভাগ্যজনক, এটা হওয়া উচিত ছিল না। এবং দুটো আমরা যেটা দিয়ে আজ শুরু করলাম যে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে টুইট, এটা একটি সম্প্রদায়, সংখ্যালঘু সম্প্রদায়, সংখ্যালঘু না বলে কোট আনকোট মুসলিমদের জন্য।
হুম
এবং তারপর নেক্সট পার্টে যেটা আমরা এখন দেখছি যে যার জন্য এসআইআর, যার জন্য বিরোধীরা বলছিল পশ্চিমবাংলায় বিশেষ করে 1 কোটি 1.5 কোটি বাংলাদেশি রোহিঙ্গা বলে কোট আনকোট আবার রোহিঙ্গা ভরে গেছে, সেইটা এসআইআর এর লিস্টে, ড্রাফট লিস্টে কিন্তু আমরা দেখতে পেলাম না।
হুম
এবং ইসিআই থেকে এরকম কোনো বক্তব্য আসেনি যে অনেক বাংলাদেশি ঢুকে গেছে, এবং অনেক বাংলাদেশি যদি ঢুকে গিয়ে থাকতো অথবা ঢুকে ছিল তার জন্যও দায়ী হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রক। দুই, তৃতীয় নম্বর হচ্ছে, আবার আমি বলছি, মাননীয়া নিশ্চিতভাবে মুসলিম সম্প্রদায়ের জন্য উন্নতি করুক, প্রগতি করুক, আর 10 গুণ কেন, যদি টাকা থাকে 15 গুণ খরচা করুক, কিন্তু তার সঙ্গে সঙ্গে যদি হিন্দু মুসলিমই কার্ড খেলে, কারণ আমরা সাধারণ মানুষ, আমি, আপনি, স্বপন এবং সবাই যারা দেখছে দর্শকরা, আমরা ফেসে গেছি দুটো দলের মধ্যে, হিন্দু আর মুসলিমের মধ্যে, দুটো কার্ডের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ
তার এই হিন্দু সম্প্রদায়, আমি যেহেতু হিন্দু সম্প্রদায় আছি, আমারও জানতে ইচ্ছে করবে যে আমাদের জন্য আমাদের মাননীয়া যা, সে আমারও মুখ্যমন্ত্রী, সে আমাদের জন্য হিন্দু সম্প্রদায়ের জন্য কি কি করেছে।
হ্যাঁ কি কি করেছে,
একটা জগন্নাথ মন্দির করে তো আমার পেট ভরবে না স্বপন, আপনারও পেট ভরবে না।
একদমই তাই। হুম
তো মসজিদ করে কোনো মুসলমানের পেট ভরেনি, ওই জন্য আজকে 15 বছর পর তাকে আবার বলতে হলো কি কি করেছে, উন্নয়ন কি করেছে, কত এমপ্লয়মেন্ট দিয়েছে ভোট হিন্দু মুসলিমদের।
হুম।
তাহলে মুর্শিদাবাদ মালদার থেকে লক্ষাধিক লোককে মাইগ্রেট হয়ে অন্য রাজ্যে গিয়ে রোজগার করার জন্যে মাসের পর মাস বাড়ি ছেড়ে ভিটে ছেড়ে একটা ঘরে 15 জন গরু ছাগলের মতন থেকে রোজগার করতে বাইরে যেতে হতো না, কেরালা যেতে হতো না, পাঞ্জাব যেতে হতো না।